জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আজ ধানমন্ডির ৩২ নম্বরে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করেন আওয়ামী লীগ সভাপতি ও প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক সংগঠন সহ সর্বস্তরের মানুষ বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানান। বিস্তারিত জানাচ্ছেন উজ্জ্বল আহমেদ।
বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে আসেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে তাঁর স্মৃতির প্রতি শ্রদ্ধা জানান প্রধানমন্ত্রী। এ সময় কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন বঙ্গবন্ধু কন্যা। মন্ত্রী পরিষদের সদস্যবর্গ, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সংসদ সদস্য সহ আওয়ামী লীগের সহযোগী বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ এ সময় উপস্থিত ছিলেন। পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সভাপতি হিসেবে আওয়ামী লীগের পক্ষ থেকে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা জানান। এ সময় আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে আওয়ামী লীগের সহযোগী বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পমাল্য অর্পণ করে শ্রদ্ধা জানানো হয়। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, পেশাজীবী ও মুক্তিযোদ্ধা সংগঠনের পক্ষ থেকে জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানানো হয়। বাঙালির স্বাধীনতা সংগ্রামের মহানায়ক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান পাকিস্তানের বন্দিদশা থেকে মুক্তি পেয়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তনের পর জনগণের ভালোবাসায় সিক্ত হয়েছিলেন, কিন্তু স্বাধীনতার বিরোধীরা তাকে বাঁচতে দেয়নি। শ্রদ্ধা জানাতে এসে এমনটাই বললেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ আশরাফুল ইসলাম।
অনেকেই আপনার বিশ্বাস করে নাই যে বঙ্গবন্ধু জীবিত বাংলাদেশে ফিরে আসতে পারবে, কিন্তু বাঙালি জাতি এমন একটা জাতি, তারা যদি একটা প্রত্যয় গ্রহণ করে, তারা যদি প্রতিজ্ঞা করে যে বঙ্গবন্ধুকে আমরা পাকিস্তানের হাত থেকে জীবিত বাংলাদেশে নিয়ে আসবো, এবং সেটাই এই 9 মাসের যুদ্ধের মধ্যে বাংলাদেশকে স্বাধীন করে এবং বঙ্গবন্ধুকে জীবিত অবস্থায় পাকিস্তান থেকে বাংলাদেশে নিয়ে আসে।
স্বাধীনতার বিরোধীরা ৪৪ বছরে সফল হয়নি, কখনো হবে না বলেও মন্তব্য করেন তিনি। বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তনের মধ্য দিয়ে স্বাধীনতার পরিপূর্ণতা পায় বাঙালি। প্রিয় নেতা জাতির পিতা বঙ্গবন্ধুর আদর্শের পথ ধরে এগিয়ে যাবে আগামীর বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সবার। উজ্জ্বল আহমেদ, বাংলাদেশ টেলিভিশন, ঢাকা।
আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য শিল্পমন্ত্রী আমির হোসেন আমু বলেছেন, বাংলাদেশকে পাকিস্তানি রাষ্ট্রে পরিণত করতে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন বিএনপি নেত্রী খালেদা জিয়া। মন্ত্রী আজ ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে জাতির পিতার প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানোর পর এ মন্তব্য করেন। বিস্তারিত এস এম মনিরের প্রতিবেদনে।
হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের প্রতিষ্ঠাতা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস যথাযথ মর্যাদায় পালন এবং জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানাতে আজ ধানমন্ডির ৩২ নম্বরে ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবনের সামনে সকালে আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ সমবেত হন। নেতাকর্মীর জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে পুরো এলাকা মুখরিত হয়ে ওঠে। এ সময় নেতৃবৃন্দ বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলা বিনির্মাণে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে রাজপথে থেকে সকল ষড়যন্ত্র প্রতিহত করার প্রত্যয় ব্যক্ত করেন।
এই 10ই জানুয়ারি বাঙালি জাতির একটি গর্বিত দিন।
জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করা মানেই হচ্ছে বাংলার গণমানুষের মুক্তি।
জাতির জনক বঙ্গবন্ধু যে স্বপ্ন দেখেছিলেন সেই স্বপ্নের বাস্তবায়ন জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আজকে অনুষ্ঠিত হচ্ছে।
রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সুন্দর বাংলাদেশ গড়ার প্রত্যয়ে যুবলীগের প্রতিটি নেতাকর্মী অবিচল কাজ করে যাচ্ছে।
ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র বাংলাদেশের মানুষ প্রতিহত করার জন্য আজকে ঐক্যবদ্ধ হয়েছে।
১৯৭২ সালের এই দিন জাতির পিতার স্বদেশে ফিরে আসার মধ্য দিয়ে বাঙালি জাতি স্বাধীনতার পূর্ণতা লাভ করেছিল।
10ই জানুয়ারি যখন তিনি আসলেন, সেই তেজগাঁ বিমানবন্দর থেকে সোহরাওয়ার্দী উদ্যান পর্যন্ত লোকে লোকারণ্য ছিল, আনন্দ অশ্রু সহ বঙ্গবন্ধু নিজেও কাঁদছিলেন শিশুর মতো। এবং সেই দিন ছিল প্রকৃত অর্থে বাংলাদেশের বিজয়ের দিন। খালেদা জিয়ার আন্দোলনের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে যুদ্ধাপরাধীদের মুক্ত করা এবং যেটা পাকিস্তানিরা চায় এই দেশকে আবার সেই খাতে প্রবাহিত করতে, সেই রাজনীতির ধারক বাহক এবং মুখপাত্র হচ্ছে বেগম খালেদা জিয়া।
জাতির পিতার নির্দেশিত পথে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে বাংলাদেশ তার স্বপ্নযাত্রা পূরণ করবে এমনটাই প্রত্যাশা সকলের। S M Monir, Bangladesh television.